Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে স্বরস্বতী পুজোর দিন, স্বরস্বতী পুজোর সকাল। আজকে খুব সুন্দর একটা দিনের সকাল, আর সকালটা শুরু হয়েছে খুব সুন্দরভাবে। প্রাকৃতিক পরিবেশটাও খুব সুন্দর, রোদ ঝলমলে একটা দিন। আর এরকম যদি সকাল সকাল ঝলমলে রোদ ওঠে তাহলে আর কি চাই, মনটা এমনিতেই ভালো হয়ে যায়। 10টার মধ্যে পুজো কমপ্লিট করতে হবে, তো মেয়েকে সেই জন্য বলেছি সকাল করে স্নান করে রেডি হ। মেয়ে সেটা না করে এখন খেলা আরম্ভ করেছে। আমাদের এই ঘরটাতে ভোগ রান্না হবে, তো সেই জন্য এই রান্নাঘরটা আমি ভালো করে পরিষ্কার করে রেখেছি। একটা উনুন আছে, সেটাতেও হবে, আর এই যে এইদিকে বড় গ্যাসটা আনা হয়েছে, দুটোতে মেলে রান্না হবে। বাড়ির ভেতরে যে রান্নাঘরটা সেটাতে তো সারাদিন কিছু না কিছু মানে কাজ হয়েই, দুধ গরম, চা, তারপর মুড়ি খাবার, এ সমস্ত কিছু হয়। আর বাইরের রান্নাঘরটাতে ঠাকুরভোগ রান্না করা হয়। বাইরে দুই ভাই বসেছিল চেয়ার নিয়ে রাস্তার ধারে, একজন বাড়িতে ঢুকলো, একজনের এখনও অবধি আসার ইচ্ছে করছে না, সেই জন্য রাস্তার ধারেই বসে আছে। সমস্ত বাসনগুলো আমি সকালবেলা ধুয়ে নিয়েছি, আর ধুয়ে এই যে এখানে কুয়োর ওপরে উবুর করে দিচ্ছি। মানে ভোগ রান্না করার জন্য যে সমস্ত বাসনগুলোর দরকার সেগুলো তো সবই ধুয়ে নিতে হবে, তো সেই জন্য আমি বাসনগুলো ধুয়ে নিয়েছি। অনেক বাসন আমি কালকে ধুয়ে রেখেছি, আবার কিছু বাসন আমি আজকেও ধুচ্ছি। বাসন কোসন সব কিছু ভালো করে ধুয়ে নিয়ে আমি এবার স্নানটা সেরে নেব। এখানেও আরও অনেকগুলো বাসন ধুতে বাকি আছে, সেগুলো ধুয়ে নেব, তারপর আমি স্নান করে নেব। আমি সকাল করেই স্নানটা করে নিয়েছি, মানে একদম সকালেই বলতে গেলে, কারণ স্নানটা করে নিলে অনেকটা কাজ কমে যায়, মনে হয় যেন অনেকটা কাজ সারা হয়ে গেছে। আর সকালবেলা কাপড় চেঞ্জ করারও আর মানে ঝামেলাটা থাকে না আর কি, ঠাকুরের সব কাজ করতে পারা যায়। ছেলে অনেক দিন আগে থেকেই বলে রেখেছে যে স্বরস্বতী পুজোর দিন আমি ফুল তুলব, তো সেই মতো সকাল করে ফুলের সাজি নিয়ে ফুল তোলার জন্য ছেলে রেডি হয়ে গেছে, এবার যাচ্ছে ফুল তুলতে। আমরা ছোটোবেলায় স্বরস্বতী পুজোর দিন মানে একদম ভোরবেলায় চলে যেতাম বাসক ফুল তোলার জন্য। স্বরস্বতী পুজোতে নাকি বাসক ফুল লাগে, তো এখন বাসক ফুল কোথায় পাবো, তো সেই জন্য বাড়িতে যে সাদা ফুলগুলো ছিল ছোটো ছোটো, সেগুলোই সবার প্রথমে বললাম যে সাদা ফুলগুলো আগে তুলে সাজিয়ে একটা সাইডে রেখে দে। তারপর এখন তুলছে গাঁদা ফুল। লাল রঙের গাঁদা ফুলগুলো আমাদের বাড়িতে প্রতি বছরই হয়, আর এই ফুলগুলো প্রচুর ফোটে। এগুলোকে আমরা রক্ত গাঁদা বলি। বিশেষ করে এই স্বরস্বতী পুজোর জন্য এই ফুল গাছগুলো ভালো করে যত্ন করা হয়, যাতে স্বরস্বতী পুজোর দিন ভালোভাবে ফুলগুলো মানে পাওয়া যায়। স্বরস্বতী পুজোর দিন অনেকগুলো ফুলের দরকার হয় অঞ্জলি দেওয়ার জন্য, পুজো করার জন্য, তো সেই জন্য আরও বিশেষভাবে লাগে।
গাঁদা গাছের ডালগুলো খুব নরম, তো মানে আলগা আর কি, একটু চাপ দিলেই ভেঙে যায়। জল দিতে গেলেও জল দেওয়ার সময় দেখেছি ভেঙে যায়, সেই জন্য বললাম যে আস্তে আস্তে করে তোল। ফুল তোলা হয়ে গেছে, এখন মায়ের স্নান করা হয়ে গেছে। সবজিগুলো কালকে থেকে সব কেটে রাখা ছিল, কেটে ধুয়ে রাখা ছিল, সকালবেলা সেইগুলোতে আর একবার পাম্পটা চালিয়ে জল দিয়ে নেওয়া হচ্ছে। মা ভোগ রান্না করবে, সেই জন্য সকালেই মাথায় স্নান করে নিয়েছে, মানে মাথায় ডুব দিয়ে স্নান করেছে আর কি। আর তারপর জল নিয়ে নিচ্ছে ভোগ রান্না করার জন্য। এখানে পুজোর জোগাড় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এখনও, তবে ফল কাটাটা বাকি আছে। হলুদ মুড়ি, প্যাঁড়া, চিঁড়ে, লাড্ডু সব কিছু দেওয়া হয়ে গেছে। আর এখানে সমস্ত কিছু ফুল তোলা, আমপল্লব, আমের মুকুল, জবা ফুল সব কিছু তোলা হয়ে গেছে, বই দেওয়া হয়ে গেছে। মা সরস্বতীকে তাকের ওপর থেকে মানে চৌকির ওপরে নামানো হয়ে গেছে। মোটামুটি সব কিছু রেডি, শুধু ফলটা কাটা বাকি আছে। বাবারও এদিকে স্নান হয়ে গেছে আর হালকা হালকা ঠান্ডা আছে, তো সেই জন্য বাবা ধুতি আর গেঞ্জির ওপরে একটা নামাবলি গায়ে দিচ্ছে, যাতে ঠান্ডাটা না লাগে। বাবা এবার পুজো করার জন্য রেডি, বাবা পুজো করার দিকে চলে গেছে, মানে পুজো করার ঘরে। আর এইদিকে মাছ কাটা চলছে। মাছটা প্রতি বছর ওর বাবাই কেটে দেয়, কারণ এত বড় মাছ আমি কাটতে পারি না, তো সেই জন্য মাছটা প্রতি বছর ওই বেশ ভালো করে পিসগুলো করে সুন্দর করে কেটে দেয়। তারপর আমরা মাছটা ধুয়ে নিই, মানে যখন মাছটা কাটা হয়ে যায় আমরা তখন ধুয়ে পরিষ্কার করে নিই। ও শুধু পিসগুলো করে দেয় আর আঁশগুলো ছাড়িয়ে দেয়। মাছ কাটা দেখে আমি আরও একবার চলে গেলাম মায়ের রান্নাঘরে, মায়ের রান্না কত দূর সেটা দেখার জন্য। মা এখানে পুরো একটা একদম মানে পিকনিকের স্টাইলে পুরো রান্না বসিয়ে দিয়েছে। ভাজাভাজিগুলো পুরো হয়ে গেছে। এই ওইখানে গোটা সিদ্ধর জন্য সমস্ত কিছু রাখা আছে, বেগুন, সিম, মটরশুঁটি, আলু সব কিছু রাখা আছে। এদিকে বড় গ্যাসটাতে ভাজাভাজিগুলো সব চলছে।
মা বলছে আমাকে এখন তুলিস না, আমি এখন ভালো অবস্থাতে নেই, ভালো করে শাড়ি পরে নেই। আমি বললাম যে তাতে আর কি হয়েছে, একটুখানি তুলে রাখলাম। যে মানুষটা সারাদিন এত রান্না করছে, এত রান্না বান্না সবার জন্য করছে, মানে আসল ভোগটাই রান্না করছে, তাকে একটুখানি ক্যামেরাবন্দি করে রাখবো না সেটা কি আর হয়? এখন আমি এই যে ফল কাটছি আর ফোনটা একটুখানি সানাইকে দিয়েছি আমাকে ভিডিও করার জন্য। ফল কাটা আমার হয়ে গেছে, একটা থালায় সব ফলগুলো কেটে রেডি করে রেখেছি, আর বাবা একদিকে পুজো করছে।
রূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওং নমো বিষ্ণবে নমঃ। ওং নমো নারায়ণ নমঃ। ওং ওং পাপে পাপোহং পাপকর্মাহং পাপত্তা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরো ভব। নমো কমলনেত্রায় হরসে পরমাত্মনে অশেষ ক্লেশনাশায় লক্ষ্মীকান্ত নমস্তুতে। এতে গন্ধপুষ্পে ওং নমো নারায়ণ নমঃ। এতে গন্ধপুষ্পং বিষ্ণবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায়।
বাবার এদিকে পুজো করা চলছে, আর ছেলেকে মেয়েকে সবাইকে এখন চান করতে পাঠিয়ে দিয়েছি, গরম জল করে দিয়েছি, ওরা এখন স্নান করছে। ছেলেরা তো সঙ্গে সঙ্গে রেডি হয়ে যাবে, তবে মেয়ে মনে হচ্ছে এত তাড়াতাড়ি রেডি হতে পারবে না। ওকে তো অনেকক্ষণ থেকেই আমি বলছি রেডি হওয়ার জন্য, কিন্তু ও রেডি না হয়ে খেলা করছিল এতক্ষণ। তারপর দুই ছেলে যদিও বা কোনো রকমে ধুতি গেঞ্জি পরে এসেছে, মেয়ে কিন্তু সত্যি সত্যি রেডি হতে পারেনি। মাথায় পাগড়ি পরে, ব্লাউজ পরে, তার উপরে জামা পরেই চলে এসেছে অঞ্জলি দিতে। আমিই বললাম যে দাদা কতক্ষণ বসে থাকবে, তুই এসে অঞ্জলি দিয়ে যা, তারপর শাড়ি পরবি। তো সেই জন্য ও আগে জামা পরে অঞ্জলিটা দিয়ে দিচ্ছে, তারপর পরে গিয়ে শাড়ি পরবে।
সরস্বত্যৈ নমো নমঃ।
নমো নমঃ।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন
বিল্লপত্র পুষ্পাঞ্জলি বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
বিল্লপত্র বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
নাই দুটো করে লাও দি বলো।
দাও দাও দুটি।
এলো সবাই নিয়েছো?
হ্যাঁ।
তুমি লাও মা পুষ্পের ভার।
এখনই কি রে?
আল্লাহ ঠিক আছে, আমাদের দাও বিদ্যার ভার।
ঠিক আছে,
হ্যাঁ, দিয়ে প্রণাম করো।
সেই জন্য। আর বছর আমি যে ভিডিওটা দিয়েছিলাম, মানে গত বছর, সেখানে চারজন অঞ্জলি দিয়েছিল, মানে ওদের দিদিও ছিল। আমার বিয়ে হয়েছে মোটামুটি 14 বছর, 15 বছর। তো বিয়ের পর থেকে আমি মানে দেখছি ওকে শাড়ি পরিয়ে দিতাম, সাজিয়ে দিতাম, সব কিছু করে দিতাম। তারপর আমার মেয়ে হলো, তারপর পরপর দুই ছেলে হলো দুজনের। তো তারপর হলো ওরা একজন থেকে চারজন, প্রথমে একজন থেকে দুজন, তারপর হলো চারজন। তো তারপর চারজন একসঙ্গেই অঞ্জলি দিত, চারজনের একসঙ্গেই ছবি তোলা হতো। এবছর ও নেই, পড়াশোনা করার জন্য কলকাতায় গেছে। তো সেই জন্য মনটা সকাল থেকে ভীষণই খারাপ লাগছিল, যে আর ফাঁকা ফাঁকাও লাগছিল খুব, শাড়ি পরানো নেই, সাজানো গোজানো নেই, ছবি তোলা নেই, বা যখন ভিডিও করছিলাম তখনও ভীষণ মানে ফাঁকা ফাঁকা লাগছিল, যেন অসম্পূর্ণ লাগছিল, তিনজনের আর একজন নেই। তো কী আর করা যাবে, এরকমই তো মানুষের জীবন, সব দিন তো আর সবাইকে পাওয়া যাবে না। অঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পর মেয়ে এখন স্কুলে চলে গেছে, আর আমি এখন রান্না করছি। মা ওইদিকে ঠাকুরের রান্নাগুলো করছে, আর আমি এইদিকে মাছ রান্না করছি। মানে দুপুরে যে মাছের ঝোল খাওয়া হবে, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, সেটা এখন রান্না করছি। মাছ ভাজার পর ছেলেরা এখন দু পিস করে মাছ নিয়ে খাচ্ছে। সবাই এখন গরম গরম মাছ ভাজা খাচ্ছে, আর ওইদিকে আমারও রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে সবার। এখন হচ্ছে সন্ধেবেলা। এই যে মা ষষ্ঠীর ছেলে মেয়েগুলোকে আঁকা হয়েছে, 60টি ছেলে আর 60টি হচ্ছে ছেলের বউ, মানে মোট 120টি। আগে আমি আঁকতাম, এখন আবার মেয়ে আঁকে। তো সেইগুলো আঁকা হয়ে যাওয়ার পর মা এখন ষষ্ঠী পেতে নিচ্ছে। এখন হলুদ আর সিঁদুর দিয়ে ষষ্ঠীকে পেতে রাখা হচ্ছে, গামছা ঢাকা দিয়ে। আর দেওয়া হয়েছে বাঁশ পাতা, তারপর তাল পাতা, তারপর হচ্ছে যে দল শামুক, ওই সব দিয়ে এখন ষষ্ঠী ঠাকুরকে পেতে রাখা হবে। পরের দিনে ঠাকুরের পুজো হবে, মানে এই যে আজকে ঠাকুরের পুজো হচ্ছে, এটা হচ্ছে স্বরস্বতী পুজোর পরের দিনের ক্লিপ। তো এই যে এখন ঠাকুরকে পুজো করা হচ্ছে, ঠাকুরকে বাসি ভোগ দেওয়া হয়েছে। তবে ঠাকুরকে যে ভোগটা দেওয়া হয় সেটা নিরামিষ, আমরা যখন খাই তখন কিন্তু পান্ত ভাতের সঙ্গে মাছের টকও খাই। তো যাই হোক, এই হচ্ছে আমাদের স্বরস্বতী পুজোর ভিডিও। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি কারো ভালো লাগে তো একটি লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের আরেকটি ভিডিওতে।